আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই যারা দেখছেন ভিডিওটি বিভিন্ন দেশ থেকে। কুয়েতের চলতি সাধারণ ক্ষমা শেষ হয়ে গেলে অবৈধ প্রবাসীদেরকে কুয়েতের সরকার কিভাবে জরিমানা করবে আর জেল কত দিনের হবে, এই প্রশ্নটি গত কয়েকদিন থেকে আমরা পাচ্ছি। এই প্রশ্নটি পাওয়ার মূল কারণ হচ্ছে, আপনারা জানেন এক লাখ বিশ হাজার অবৈধ লোকজনের জন্য কুয়েতের সরকার একটি সাধারণ ক্ষমা দিয়েছিল। সেই সাধারণ ক্ষমায় যখন আপডেটটি প্রচার করেছে তখন পর্যন্ত পঁয়ত্রিশ হাজার প্রবাসী বৈধতা বা কুয়েত ত্যাগ করেছে। বাকি প্রবাসীদেরকে কুয়েত থেকে কুয়েতের সরকার বিতাড়িত করতে চায়, যে কারণে তারা এই কঠোর সিদ্ধান্ত নিয়েছে বলেও এই প্রতিবেদনে নিশ্চিত করেছে। মানে সাধারণ ক্ষমা শেষ হচ্ছে সতেরোই জুন। এর সতেরোই জুনের পরে যারা কুয়েতে অবৈধভাবে অবস্থান থাকার কারণে আটক হবে তাদেরকে ছয় মাসের জেল এবং ছয়শো দিনার জরিমানা করা হবে। কুয়েতের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের রেসিডেন্সি অ্যাফেয়ার্স জেনারেল ডিপার্টমেন্টের পরিচালক ব্রিগেডিয়ার ইউসুফ আল আইয়ুব এই তথ্যটি নিশ্চিত করেছেন। তিনি গতকাল একটি পত্রিকার সাথে কথোপকথনে বলছিলেন, রেসিডেন্সি আইন লঙ্ঘনকারীদের গ্রেপ্তার নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে কুয়েতের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ। যখন সাধারণ ক্ষমার নির্ধারিত টাইম শিডিউল শেষ হয়ে যাবে, এরপর থেকেই সারা কুয়েত জুড়ে অভিযান জোরদার করা হবে এবং কাউকে ছাড় দেওয়া হবে না। তিনি যুক্ত করেছেন, যখন তাকে প্রশ্ন করা হয়েছিল এই ব্যাপারটা আপনারা কিভাবে মোকাবেলা করবেন যারা কুয়েত ত্যাগ করেনি, তিনি স্পষ্ট করেছেন কুয়েতে একটি বিদেশি আইনের ধারা রয়েছে, ধারা নাম্বার বারো। সেই অনুযায়ী অবৈধভাবে থাকা এবং অবৈধভাবে কুয়েতে অবস্থান করার কারণে তাকে ছয় মাসের কারাদণ্ড এবং ছয়শো দিনার জরিমানা সেটি কার্যকর করা হবে। আশা করি আপনারা ক্লিয়ার বুঝতে পেরেছেন। যারা অবৈধভাবে থাকার আশায় রয়েছেন বা সাধারণ ক্ষমার সুযোগ নিয়ে কুয়েত ত্যাগ করবেন না, তাদেরকে কুয়েতের সরকার এ ধরনের জেল জরিমানার মুখোমুখি করবে, যেটি আগের নিয়ম অনুযায়ী। একই সাথে তিনি যোগ করেছেন, যে সকল কোম্পানি প্রবাসীদেরকে কুয়েতে এনেছিল কিন্তু কাজ দিতে পারেনি, বা যে সকল কোম্পানির প্রবাসীরা অবৈধ হয়ে গেছে এবং এই অবৈধ হওয়ার জন্য সেই কোম্পানির দায়ী, অবশ্যই কোম্পানিকে তার দায়ভার নিতে হবে, কোম্পানিকে ব্ল্যাকলিস্টেড করা হবে এবং জেল জরিমানা পাশাপাশি থাকছে। কুয়েতের সরকার অবৈধ প্রবাসীদেরকে নিয়ে সামনের দিনগুলিতে কোনো ধরনের কোনো ছাড় দেবে না। যে বা যারা তাদেরকে কুয়েতে আনার পর তারা অবৈধ হয়ে গেছে, এটির সাথে তাদের যুক্ততা রয়েছে। তবে কোনো কোম্পানির লোক অবৈধভাবে অবস্থান করছে বা কোনো কুয়েতির লোক অবৈধভাবে অবস্থান করছে, সেটার জন্য যদি কুয়েতি বা কোম্পানির দায় না থাকে, সেক্ষেত্রে কোম্পানিকে কোনো দায়বদ্ধতায় রাখবে না। যে শ্রমিক অবৈধভাবে অবস্থান করছে এবং যার নিজের সমস্যার কারণে সে অবৈধ হয়েছে, তাকে অবশ্যই জেল জরিমানার মুখোমুখি হতে হবে। আশা করি কুয়েতে অবৈধভাবে থাকলে আপনাকে কী ধরনের সমস্যা ফেস করতে হবে এটি আপনি ক্লিয়ার হয়ে গেছেন। যারা বাংলাদেশ থেকে যুক্ত হয়েছিলেন, যারা মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ থেকে এই প্রশ্নটি করেছেন, যারা বর্তমান কুয়েতে রয়েছেন, তথ্যটি প্রচার করে দিন যাতে করে অগণিত মানুষ জানতে পারে এবং বুঝতে পারে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি লাইক ফলো করুন। যারা করেছেন সকলকে ধন্যবাদ।